নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করব। ছোলার ডাল দিয়ে বাঁধাকপি রান্না করে দেখাবো। এই রান্নাটা আপনারা তৈরি করে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। খেতে খুবই ভালো হয়। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি এক কাপ cholar dal চার ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ছোলার ডালগুলি ভালো করে ভিজে গিয়েছে। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে ছোলার ডালগুলিকে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুই কাপ জল আর স্বাদ অনুযায়ী নুন। ভালো করে ছোলার ডালগুলিকে সেদ্ধ করে নিতে হবে। ওপরের এই নোংরাগুলিকে একটা চামচ দিয়ে ফেলে দিতে হবে। আর যখন ছোলার ডালগুলি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন বাঁধাকপিটা দিয়ে দিতে হবে। আর বাঁধাকপিটা একদম চিকন করে কাটতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকা দিতে হবে। দেখুন, পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তাহলে কালারটা খুবই সুন্দর আসে। এখন একটা সাইড করে রেখে দেব। সেম কড়াইয়ের মধ্যেই থ্রি টেবিল স্পুন দিয়ে দিলাম সরিষার তেল, অল্প একটু হিং দিয়ে দিলাম, অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম আর অল্প একটু পাঁচফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে আমি আদা, জিরে এবং লাল লঙ্কা একসঙ্গেই বেটে নিয়েছিলাম। মশলাটা দিয়ে দিলাম, তারপর একটু কষিয়ে নিলাম। এখন সেদ্ধ করে রাখা ছোলা এবং বাঁধাকপি দিয়ে দিলাম। এখন সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর যখন ছোলা সেদ্ধ করেছিলাম তখন অল্প একটু নুন দিয়েছিলাম, আরও অল্প একটু নুন দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ এবং দারচিনির গুঁড়ো। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর তিন থেকে চার মিনিট এইভাবে রান্না করে নেব। তিন মিনিট পর এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে কিন্তু এই রান্নাটার টেস্ট আরও বেড়ে যায়। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে হাফ টিস্পুনের মতো ঘি দিয়ে দিলাম। তারপর এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে রান্নাটার মধ্যে মিশে যাবে। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর লাগছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।